আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসলাম সেগুলো হচ্ছে লুনের ওয়ান পিসগুলা, আপনাদের রিকোয়েস্টের কালেকশন। আসলে ওয়ান পিস প্রচুর পরিমাণ চাহিদা। এগুলা ত্রিভুজের যে ওয়ান পিসগুলো হয় সেগুলা ওয়ান পিস, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওয়ান পিস কিন্তু প্রাইসও কিন্তু কম, এই কাপড় এ রেটে কখনো এ রেটে সম্ভব না। প্রাইস থাকবে একেবারে হাতের নাগালেই মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, লম্বা থাকবে আটচল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ, এক্সট্রা হাতা থাকবে, যে কোনো মানুষেরই কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু আবার আরি কাজ করা আছে, এটা কাজ আছে দেখতে পাচ্ছেন, গলার মধ্যে কাজ আছে, নিচেও কাজ আছে দেখেন, নিচে এক্সট্রা হাতা আছে, ফ্রি সাইজ বডি। আপনারা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি চলে আসবেন। সরাসরি চলে আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, দুই নম্বর রুট, ছয় নম্বর হাউস। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরগুলা। যেগুলা আপনারা ওয়ান পিস নিতে চাচ্ছেন, আপনারা বারবার দেন যে ভাই কিছু ওয়ান পিস কালেকশান দেন, ওয়ান পিস। আসলে ওয়ান পিস সবসময় থাকে না ভালো কোয়ালিটি। আজকে নিয়ে নতুন ডিজাইন চলে আসছে, এই জন্য আপনারা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত দ্রুত অর্ডার করবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক বেশি সুন্দর, লম্বা কিন্তু থাকবে এক একেবারে লং সাইজ, যে কোনো মানুষেরই হবে। আটচল্লিশ লং বডি, ফ্রি সাইজ, যে কোনো মানুষেরই হবে। কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, এই কোয়ালিটি একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কষ। আসলে এ রেটে দেওয়া সম্ভব না, আমাদের প্রফিট কম, সেল বেশি। আসলে এগুলা পাইকারি বিক্রি করে দুশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হোলসেল রেট। এগুলা হোলসেল রেট মাত্র কত, দুশো পঞ্চাশ টাকা। এগুলা মিনিমাম মার্কেটের দোকানে কিনতে গেলে আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগবে, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি কত, দুশো পঞ্চাশ টাকা। আপনারা যার যেটা পছন্দ অবশ্যই দ্রুত দ্রুত নিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন, এই যে একটা কালার মাথা নষ্ট হওয়ার মতো একটা কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন আপনাদের পছন্দ হবে না কেন, এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে। একটা বর্তমানে একটা পায়জামার কাপড় কিনতে গেলেই দুইশো আড়াইশো টাকা লাগে, একটা উন্না কিনতে গেলে লাগে আড়াইশো টাকা। আমরা এত ভালো কোয়ালিটি কখনো সম্ভব না এর রেটে। কোম্পানি লসে বিক্রি করছে এগুলা, কারণ এগুলো উন্নাটা নাই, এই হিসাব করে ওয়ান পিসের দাম হচ্ছে অর্ধেক, লসে বিক্রি করছে, ওই হিসাবে কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা যারা নেবেন অবশ্যই জিতবেন, এগুলা নিয়ে লস হবে না আপনাদের। কাপড়ের কোয়ালিটি কিন্তু একশো পার্সেন্ট লুনের মধ্যে, যেগুলা হান্ড্রেড পারসেন্ট কটন, এক পোড়া কষ ওঠার কোনো সম্ভাবনা নাই। এগুলো থ্রি পিস বেছে মিনিমাম হাজার বারোশো টাকা। এই সেম জিনিস ওয়ান পিস পাচ্ছেন কত? দুইশো পঞ্চাশ টাকা। এটা অবিশ্বাস্য প্রাইস। দেখেন, এই কাপড় কম রেটে পাবেন না। ওয়ান পিস যেগুলো কম রেটে একশো দেড়শো টাকা যেগুলো পাওয়া যায়, সেগুলো আবার আবার কাপড়গুলো ভালো হবে না। এগুলো কিন্তু এই সেম ক্যাটাগরি না, ওয়ান পিস বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। দেখেন।